প্রতিদিনই অবস্থান বদলাচ্ছে বাঘিনী যমুনা। গতকাল ঘাটশিলার দিকে অগ্রসর হয়েও আবার একই এলাকায় ফিরে এসেছে সে। কথা বলবো আমাদের প্রতিনিধি অমিতাভ রথের সঙ্গে। অমিতাভ, বন দপ্তর সূত্রে কি জানা যাচ্ছে, এখন বাঘিনীর অবস্থান কি?
দেখো কুসুমিতা, 4 দিন ধরে বন দপ্তর ক্রমাগত চেষ্টা করে চলেছে বাঘিনী যমুনাকে বাগে আনার, কিন্তু এখনো পর্যন্ত অধরা রয়েছে বাঘিনী যমুনা। এই মুহূর্তে বন দপ্তর যেটা জানাচ্ছে, যমুনার অবস্থান রয়েছে বান্দোয়ান ব্লকের চিরুডিতে। চিরুডির জঙ্গলে দিকে হাঁটা দিয়েছে যমুনা। গতকাল সারাদিন বান্দোয়ান ব্লকেরই কায়রো পাহাড়ে অবস্থান করছিল যমুনা এবং সেখানেই বন দপ্তর সন্ধ্যেবেলায় টোপ পাতে এবং খাঁচা দেয় বন দপ্তরের পক্ষ থেকে এবং টোপ হিসাবে একটি ছাগলও দেওয়া হয়। কিন্তু বন দপ্তরের পাতা ফাঁদে কিছুতেই পা দিচ্ছে না যমুনা। এর আগেও তারা বেলপাহাড়ি শিমুলপালে চেষ্টা করেছিল। গত শুক্রবার থেকে টানা যমুনা বিভিন্ন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। দুদিন বেলপাহাড়িতে অবস্থান করে, তারপর গতকাল পুরুলিয়া জেলার বান্দোয়ান ব্লকে যায় এবং সেখানেই আজকেও অবস্থান করছে। বন দপ্তর ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে, মানুষকে জঙ্গল এলাকায় যেতে বারণ করা হচ্ছে এবং স্থানীয় মানুষজন যেটা জানাচ্ছেন যে তারা জঙ্গলে এই মুহূর্তে না নিজেরাও যেতে পারছেন না এবং গবাদি পশু নিয়েও তারা জঙ্গলে যেতে পারছেন না, তারা সমস্যায় পড়েছেন। এবং এই মুহূর্তে পর্যটকের ভরা মরশুম, পর্যটকরাও একটু আতঙ্কিত হচ্ছেন, যেহেতু বন দপ্তরের পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে জঙ্গলে না যেতে এবং বাঘের মতো হিংস্র প্রাণী রয়েছে, তাই তারাও কিছুটা আতঙ্কিত। তবে বন দপ্তর সব রকমভাবেই চেষ্টা করছে। এখন দেখার কতক্ষণে তারা বাঘিনী যমুনাকে বাগে আনতে পারে। কুসুমিতা।
ধন্যবাদ। ইচ্ছে থাকলে উপায় হয়। সরকারি সাহায্যের জন্য বসে না থেকে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ডের সহযোগিতায় নিজের এলাকা নতুনভাবে সাজালেন কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলর মনীষা বসু। বড়দিনের আগে সাদার্ন অ্যাভিনিউয়ের বুলেভার্ডে চলল তারই উদযাপন।
শহরের ইট কাঠ কংক্রিটের জঙ্গলে যখন প্রায় হারিয়ে যেতে বসেছে সবুজ ময়দান, ছোটরা হারাচ্ছে খেলার মাঠ, আর বয়স্কদের জন্য যখন ক্রমশই সংকুলান হচ্ছে অবসর আড্ডার জায়গা, সেই সময় এলাকাবাসীর পাশে দাঁড়ালেন তৃণমূল কাউন্সিলর মনীষা বসু। কলকাতা পুরসভার ৮৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের চেষ্টায় নতুনভাবে সেজে উঠল দক্ষিণ কলকাতার সাদার্ন অ্যাভিনিউয়ের বুলেভার্ড। রবিবার সন্ধ্যায় নানা রঙের অনুষ্ঠানের মধ্যে চলল তারই উদযাপন।
এইটা ভেরি আন্ডার ইউটিলাইজড, আর ধুলো হতো, ভীষণ ধুলো। তখন আমরা ভাবলাম গেমিং অ্যারিনা এইটাকে বানাই। আমরা ব্যাডমিন্টন স্টার্ট করলাম, ক্রিকেট স্টার্ট করলাম, আর এই বছর পিকল বলটা স্টার্ট করেছি। তো ইয়াংস্টার ভীষণ খুশি হয়।
ঝকঝকে ব্যাডমিন্টন কোর্ট থেকে পিকক বল খেলার জায়গা, আলো দিয়ে সাজানো প্রবীণদের বিশ্রামের বাগান, সবই তিনি করেছেন কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা সিএসআর ফান্ডের সহযোগিতায়। নতুনভাবে সেজে ওঠা সাদার্ন অ্যাভিনিউয়ের এই বুলেভার্ডে এসে শীতের সন্ধ্যায় গা ঘামালেন কলকাতার মেয়র ও পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমও।
আমি ধন্যবাদ জানাই মনীষাকে এবং দেবাশিসকে যে সাধারণ মানুষের জন্য এটা রিচের বাইরে ছিল, ওরা এখানে করে এটা রিচ করলো। সাধারণ লোকেরা এসে এটা ফেসিলিটি নেবে। এটা বুলেভার্ড, সেটাকে ডেভেলপ করে একটা পার্ক করেছে, তারপর একটা চিলড্রেন্স কর্নার করেছে, তারপরে ব্যাডমিন্টন কোর্ট করেছে, এখন এই পিকল বল করেছে। এই ইনিশিয়েটিভটাকে আমরা খুবই স্বাগত জানাই। এবং
কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। নতুন বছর শুরুর মুখে নিজের ওয়ার্ডের বাসিন্দাদের জন্য নতুন উপহার সাজিয়ে সেটা আরও একবার প্রমাণ করলেন তৃণমূলের জনপ্রতিনিধি। Aritrik Bhattacharya report, ABP Ananda, Kolkata.